পৃথিবীর শ্রেষ্ঠ শ্রমিক হলো আপনার ঘরের বউ। সারা দিন সকাল থেকে রাত অবধি খাটাখাটনি করা, তার স্বামী ভালো লাগা খারাপ লাগা, আবার আপনার সন্তান যদি কে থাকে তারও যত্ন যত্নের ব্যাপার থাকে, সব কিছু মিলাইতে বিনা বেতনে সারাদিন খাটাখাটনি করার পরও দিন শেষে রাত হলো ওই স্বামী জিজ্ঞেস করে না ভালো মন্দ, সব মিলিয়ে সব মিলিয়ে হলো সে বিনা বেতনের শ্রমিক। তার ভালো লাগা খারাপ গলা খারাপ লাগাগুলো কেউ একবারও বলে না। সে হলো স্বামী, তার দিনগুলো এইভাবেই যায়।